Intel না Ryzen, কোন প্রসেসর দিয়ে PC build করবেন? Sell tech এ চলছে নতুন PC মেলা, যেখানে PC কিনলে নিশ্চিত উপহার পাচ্ছেন। Ryzen seven সাতান্নশো জি প্রসেসর ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, Intel Core i five twelve gen processor ষোলো হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমাদের শোরুম থেকে কিন্তু আমরা চেষ্টা করি প্রত্যেকটা পার্টসের উপরে ডিসকাউন্ট দিতে, অফিসিয়াল প্রোডাক্ট অবশ্যই দেওয়ার চেষ্টা করি। এখন PC বিল্ডের ক্ষেত্রে যে বিষয়টি হয়ে থাকে, বিগত দিনের অভিজ্ঞতা যদি আমি কাজে লাগিয়ে কথাটি বলি, তাহলে Intel প্রসেসর পছন্দ করে একদল একদল পাবলিক, আবার Ryzen প্রসেসরের জন্য ফ্যান একদল পাবলিক। এখন ইন্টেলকে যারা পছন্দ করে তারা রাইজেনকে সহ্য করতে পারে না, Ryzen নিয়ে নানা ধরনের কটূক্তিমূলক কথা বলে। আবার যারা এএমডি পছন্দ করে তারা কিন্তু Intel নিয়ে নানা ধরনের কথা বলেন, পারফরমেন্স খারাপ, এই নাই সেই নাই, গ্রাফিক্স নাই। বাট যদি অ্যাকচুয়াল বলা যায় তাহলে দুইটি প্রসেসরই কিন্তু যে যার জায়গাতে পারফেক্ট প্রসেসর। চাইলে আপনি এএমডি দিয়ে প্রসেসর PC build করতে পারেন, চাইলে আপনি Intel দিয়েও PC build করতে পারেন। পারফরমেন্স টেন পার্সেন্ট বেশি পাবেন যদি আপনি Intel Core i five twelve gen প্রসেসরের সাথে জেন ফোর এনভিএমই ইউজ করেন এবং ডিডিআর ফাইভ র্যাম ইউজ করেন। বাট একই র্যাম একই এনভিএমই ইউজ করলে আমার মনে হয় কিছুটা এগিয়ে থাকবে Ryzen seven সাতান্নশো জি। আবার যদি আপনি নেক্সট লেভেলে একটু দারুণ গ্রাফিক্স কার্ড ইউজ করতে চান তাহলে অবশ্যই আপনি Intel Core i five twelve জেনের দিকে নজর রাখবেন। আর যদি Ryzen seven সাতান্নশো জি নিয়েই ফেলেন, চেষ্টা করবেন ফাইভ ফাইভ জিরো চিপসেটের মাদারবোর্ড নিতে। ভিউয়ার্স, আজকে দুইটি প্যাকেজই সাজিয়েছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা এবং দুইটি প্যাকেজে সেম প্রাইসে রাখতে কিছুটা ডিসকাউন্ট বেশি দিতে হয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকলে আমি এই ভিডিওতে আরও নতুন নতুন টিপস আপনাদের সাথে শেয়ার করতে পারবো। নতুন PC বিল্ডের ক্ষেত্রে কিন্তু দারুণ কাজে লাগবে আপনার এই ভিডিওটি দেখার অভিজ্ঞতা। ভিউয়ার্স, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দুইটি প্রসেসর, যে দুইটি প্রসেসরের মধ্যে রয়েছে Intel Core i five twelve gen, এটি একটি ছয় কোর বারো থ্রেডের প্রসেসর এবং Ryzen seven সাতান্নশো জি এটি একটি আট কোর ষোলো থ্রেডের প্রসেসর। বাট দুইটি প্রসেসরের মধ্যে সুযোগ সুবিধার দিক থেকে বলা যায় Intel Core i five twelve gen প্রসেসরটির সাথে পিসিআই ফোর পয়েন্ট জিরো আছে, আবার Intel Ryzen seven সাতান্নশো জি এই প্রসেসরের সাথে পিসিআই আছে থ্রি পয়েন্ট জিরো, অর্থাৎ লেটেস্ট গ্রাফিক্স কার্ডের জন্য কিন্তু এই প্রসেসরটি খুবই মানানসই। ভিউয়ার্স, দুটি প্রসেসর নিয়ে অনেক কথা হয়েছে এবং চাইলে আরও বিস্তারিত তথ্য আমাদের ওয়েবসাইট ঘেটে আপনি জানতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Sell tech dot com dot B D. আর প্রসেসর নিয়ে কথা নয়, পাওয়ার সাপ্লাই নিয়ে একটি কথা বলা যাক। দুইটি পাওয়ার সাপ্লাই রেখেছি, একই পাওয়ার সাপ্লাই রেখেছি। ওই যে হয় না যে যদি দুই ভাইয়ের দুইটা ছেলে থাকে, একই সাথে যদি থাকেন তাহলে এক ভাইয়ের একটি ছেলের জন্য কিছু কিনলে আরেক ভাইয়ের ছেলের জন্য একই জিনিস কিনতে হয়। অভিজ্ঞতা একটা মনে পড়ে গেল, এক ভদ্রলোক তার দুইটা ছেলে PC কিনতে আসছে, পঁচিশ হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার টাকার PC কিনতে আসছে ভদ্রলোক, ভদ্রলোক না ভদ্র মহিলা। আনার পর তার দুইটা ছেলে, এখন তার পঁচিশ ছাব্বিশ হাজার টাকার PC পছন্দ হয়েছে। কিছুক্ষণ পরে যে সে যে কাজটি করলো, বললো ভাই এই পঁচিশ হাজার টাকায় একটি PC না দিয়ে আপনি পঁচিশ হাজার টাকায় দুইটি PC দেন, আমার দুইটা ছেলের জন্য একই রকম কনফিগারেশন করবেন, কোনো উনিশ বিশ হবে না। তা আমার এই যে দুইটি পাওয়ার সাপ্লাই যে রাখলাম বা এই যে দুইটি এনভিএমই রাখলাম একই ব্র্যান্ডের একই মডেলের, আবার দুইটি র্যাম রেখেছি একই ব্র্যান্ডের একই মডেলের, আবার দুইটি ক্যাসিংয়ের মধ্যেও একদমই সামঞ্জস্য রাখার চেষ্টা করেছি। এটাও এআরজিবি ক্যাসিং, এটাও এআরজিবি ক্যাসিং, দুইটি ক্যাসিং রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়। অর্থাৎ আপনারা যদি দুই ভাই দুইটি PC নিতে চান, দুই ভাই দুইটি PC নিতে পারেন, কোনো সমস্যা নেই বলে আমার মনে হয়। আচ্ছা, পাওয়ার সাপ্লাই নিয়ে কথা বলতে গেলে এখানে যে পাওয়ার সাপ্লাইটি রাখা হয়েছে, এই পাওয়ার সাপ্লাইটি মূলত খুব ভালো একটি পাওয়ার সাপ্লাই, থার্মালটেক ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই, তিনশো পঞ্চাশ ওয়াটের জেনুইন পাওয়ার সাপ্লাই, দাম মাত্র দুই হাজার আটশো টাকা। মার্কেট প্রাইস এটি তিন হাজার একশো দুইশো টাকায় বিক্রি হয়। বাট এই পাওয়ার সাপ্লাই আপনি কি ফ্যাসিলিটি পাবেন একটু দেখেন। পাওয়ার সাপ্লাই কিন্তু আপনি ওভার ভোল্টেজ প্রোটেকশন পাচ্ছেন, ওভার পাওয়ার প্রোটেকশন পাচ্ছেন, শর্ট সার্কিট প্রোটেকশন পাচ্ছেন, যেগুলো সচরাচর নর্মাল পাওয়ার সাপ্লাই থাকে না। আপনি যদি এই কনফিগারেশনে জাস্ট এই পাওয়ার সাপ্লাইটি একটি নর্মাল পাওয়ার সাপ্লাই ইউজ করতেন, তাহলে দেখা যেত যে আপনার এই PC তে প্রায় আরও পনেরোশো থেকে দুই হাজার টাকা কমে যেত। তাহলে এই সাতান্নশো জি বা এই টুয়েলভ জেন প্রসেসর ব্যবহার করে প্যাকেজটি দুই হাজার কমলে সাঁইত্রিশ হাজার পাঁচশোতে হয়ে যেত। বাট আমি কমাতে বিশ্বাসী না, কোয়ালিটি প্রোডাক্ট রাখাতে বিশ্বাসী। কারণ কোয়ালিটি প্রোডাক্ট রাখলে আপনার PC লং টাইম আপনাকে সাপোর্ট দিবে। বাট আপনি যদি PC র মধ্যে প্রসেসর মাদারবোর্ড ঠিক রেখে জায়গায় জায়গায় শুধুমাত্র দাম কমানোর জন্য লো ক্লাস প্রোডাক্ট দিয়ে প্যাকেজ তৈরি করেন বা লো ক্লাস প্রোডাক্ট দিয়ে আপনি pc build করেন, তাহলে দেখা যাবে পরিণামে আপনাকে ভুগতে হবে, পরে সার্ভিসটা ভালো হবে না। অনেকে জাস্ট মনে করে যে বিক্রি করে দিলাম, পরে সার্ভিস যাই হয় হোক, তা না। এক একটা প্রোডাক্টে তিন বছর চার বছর ওয়ারেন্টি থাকে, সে প্রোডাক্ট যেগুলো ওয়ারেন্টি কম আসে সেগুলো বিক্রয় করলে আপনার সেল সার্ভিসটি ভালো দেওয়া যায়। পাওয়ার সাপ্লাইটি অবশ্যই রেখেছি। অনেকেই আবারও একটি কথা মনে করে যে ভাই গ্রাফিক্স কার্ড ইউজ করতেছেন না, আঠাশশো টাকার পাওয়ার সাপ্লাই কেন লাগাবেন? আপনি গ্রাফিক্স কার্ড ইউজ করেন আর না করেন, আপনি গ্রাফিক্স কার্ড ইউজ না করলেও তো ওভার ভোল্টেজ যেতে পারে, গ্রাফিক্স কার্ড ইউজ না করলেও তো কম ভোল্টেজ যেতে পারে, গ্রাফিক্স কার্ড ইউজ না করলে তো ওভার কারেন্ট যেতে পারে, শর্ট সার্কিট হতে পারে। এগুলো কিন্তু গ্রাফিক্স কার্ডের সাথে সম্পর্কিত না। বাট এই প্রোটেকশনগুলো কিন্তু আপনাকে সাতশো আটশো টাকার পাওয়ার সাপ্লাই দিবে না, এমনকি পনেরোশো দুই হাজার টাকার পাওয়ার সাপ্লাই দিবে না। এগুলো দিতে হলে একটু হায়ার ক্লাসের পাওয়ার সাপ্লাই আপনাকে অবশ্যই ইনক্লুড করতেই হবে।
আর এই দুইটি পাওয়ার সাপ্লাই দুইটি প্যাকেজে রেখেছি। এনভিএমই দেখেন, এনভিএমই দুটি রেখেছি ওসিপিসি ব্র্যান্ডের, এটা রিড রাইট স্পিড তিন হাজারের উপরে রয়েছে এবং পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। দারুণ এনভিএমই, আমেরিকান ব্র্যান্ড, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। দুইটি প্যাকেজে সেম এনভিএমই রেখেছি। আবার র্যাম রেখেছি আট G B RAM, not eight G B, শুধু এইট জিবি এবং আট জিবি লাইটিং র্যাম রেখেছি। এবং এটি ইনট্যাক্ট, সেজন্য আসলে আমি খুলে আসলে আপনাদেরকে দেখাতে পারছি না, বাট অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে কিন্তু প্যাকেজটি সাজানো হয়েছে। গ্লোবালের আইকন আপনারা দুইটি র্যামে দেখতে পারছেন এবং এটি কিন্তু অ্যাডাটার একটি RAM, ADATA X P G D three five G মডেলের একটি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্জের র্যাম, যেটি কিন্তু দুইটি প্যাকেজেই রাখা হয়েছে। Product life time replacement warranty আছে। এই কনফিগারেশনে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে সে মাদারবোর্ডটি হলো এমএসআই ব্র্যান্ডের B four five zero pro V D H max, যে মাদারবোর্ডটিতে চারটি র্যাম স্লটের সাথে পেয়ে যাচ্ছেন গ্রাফিক্স কার্ডের স্লট, এক্সট্রা হিটসিঙ্ক আছে, এনভিএমই স্লট আছে, ইউএসবি পোর্ট আছে আটটি, এখানে আপনারা এইচডিএমআই, ডিভিআই এবং ভিজিএ পোর্ট পেয়ে যাচ্ছেন। দারুণ একটি মাদারবোর্ড, দশ হাজার টাকার মধ্যে এরকম একটি মাদারবোর্ড দেওয়ার জন্য আসলে ইউসিসিকে thank you যে অফিসিয়াল একটি মাদারবোর্ড এই বাজেটের মধ্যে তারা রাখছে, যেন সাধারণ কনজিউমাররা তাদের PC তে এই মাদারবোর্ডগুলো ইউজ করতে পারে। এখানে আরেকটি মাদারবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, যেটি টুয়েলভ জেন প্রসেসরের সাথে আমরা পেয়ার করেছি, M S I pro six one zero M E D D R four, যে মাদারবোর্ডটির প্রাইস অ্যারাউন্ড দশ হাজার টাকার মধ্যেই। এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনি গ্রাফিক্স কার্ডের স্লটের সাথে সাথে দুটি র্যামের স্লট পেয়ে যাবেন, আর দুটি র্যামের স্লটের সাথে এখানে ইউএসবি পোর্ট পাবেন ছয়টি, ডিসপ্লে পোর্ট নেই, এইচডিএম এইচডিএমআই এবং ভিজিএ আউটপুট রয়েছে। এই মাদারবোর্ডটিতে জেন ফোর এনভিএমই যেমন লাগাতে পারবেন, আবার গ্রাফিক্স কার্ডে পিসিআই ফোর পয়েন্ট জিরো লাগাতে পারবেন। পিসিআই ফোর পয়েন্ট জিরো লাগালে গ্রাফিক্স কার্ড কোথায়? গ্রাফিক্স কার্ড একটু আপনাদের দেখায়, ভিডিওতে থাকুন। দেখা যায় যখন আপনি লেটেস্ট গ্রাফিক্স কার্ড অর্থাৎ লেটেস্ট মাদারবোর্ড ইউজ করবেন, লেটেস্ট প্রসেসর ইউজ করবেন, তখন এই ধরনের গ্রাফিক্স কার্ড কিন্তু আপনি ইউজ করতে পারবেন। তখন দেখা যাবে যদি আপনি সাতান্নশো ইউজ করেন তাহলে আর এক্স ফাইভ এইট জিরো বা ফাইভ ফাইভ জিরো এই গ্রাফিক্স কার্ডগুলো ভালো মতো পেয়ার করবে। এগুলো যদি লাগান সেক্ষেত্রে সাতান্নশো জি ছাপান্নশো জি বটল নেক করবে, বাট টুয়েলভ জেনের সাথে কিন্তু এই গ্রাফিক্স কার্ডগুলো খুবই ভালোভাবে লাগাতে পারবেন। আর খুব অল্প সময়ের মধ্যে চেষ্টা করবো আশি নব্বই বা এক লাখ টাকার মধ্যে একটি বিল্ড আনার। বিল কি আসলে আনবো কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আচ্ছা, এখন আসা যাক ক্যাসিং নিয়ে। প্রত্যেকটি প্রোডাক্ট সম্পর্কে বলে ফেলেছি। দুইটি ক্যাসিং এর মধ্যে এখানে এসআর ব্র্যান্ডের একটি ক্যাসিং রাখা হয়েছে, যেটি সুইচের মাধ্যমে চেঞ্জ করা যায়। সুইচের মাধ্যমে যখন ক্যাসিংটি চেঞ্জ করা যায় তখন কিন্তু আসলে অত্যন্ত সুন্দর চমৎকার লাগে ক্যাসিংটি, মাল্টি কালারের, বন্ধও করে রাখা যায়। আবার পাশে আরেকটি রেখেছে, সেটি হলো রেভেঞ্জার্স ব্র্যান্ডের, এটিও সুইচের মাধ্যমে চেঞ্জ করা যায়। দারুণ একটি ক্যাসিং। দুইটি ক্যাসিং এর প্রাইসই চার হাজার টাকার আশেপাশে। সো আপনারাও আপনাদের বিল্ডে চাহিদা মাফিক ক্যাসিং রাখতে পারেন। ক্যাসিং এর যদি বাজেট কমান সেক্ষেত্রে দেখা যাবে যে অবশ্যই আপনার PC র বাজেটও কমে যাবে। ক্যাসিং এবং যদি পাওয়ার সাপ্লাই বাজেট কমিয়ে ফেলেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি চার থেকে পাঁচ হাজার টাকা সেভ করে আপনার PC build করতে পারবেন। ভিডিওটি আর দীর্ঘ করব না, সরাসরি শোরুম ভিজিট করুন, New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, Level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।